দেখো বন্ধুরা, এটা সম্পূর্ণ একটা আলাদা রকম ভিডিও নিয়ে আজকে তোমাদের সামনে চলে এলাম। এই ভিডিওটা আজকের নয়, এই ভিডিওটা আজ থেকে 3-4 মাস আগের ভিডিও, চৈত্র বৈশাখ মাসের ভিডিও। যখন আমার মায়ের চোখের অপারেশন হয়েছিল, আমি বাপের বাড়িতে গেছিলাম, তখনকার ভিডিও, যখন কচি কচি আম গাছে ধরেছিল সেই সময়কার ভিডিও। সময় সুযোগের অভাবে আমি ভিডিওটা এডিট করে উঠতে পারিনি আর তোমাদেরকে দেখাতেও পারিনি, সেই কারণে আমি দুঃখিত, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম। দেখো বাবা আম পাড়ছে, কত কচি কচি আম হয়েছে বাপের বাড়ির গাছে। কি করব, কিছু করার ছিল না, সেই কারণে ভিডিওটা দিতে পারিনি।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসি অনেক অনেক ভালো আছি আর সুস্থ আছি। নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এখন প্রায় 10টা 10:30 বাজে, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে শনিবার, পূর্ণিমা, এখন থেকে ভিডিওটা শুরু করছি। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। ভাত বসিয়ে দিয়েছি, এখানে সবজি কাটতে বসে পড়েছি। এই যে বাড়ির গাছের আম পেড়েছি, এই যে দেখো ছোট ছোট আম, ঢেঁড়স দিয়ে টক করব। আর দেখেছো, এটা দিয়ে চচ্চড়ি করব।
দেখো এখানে আমি ঢ্যাঁড়স কাটতে বসছি, কারণ ঢ্যাঁড়সের ঝাল বাটনা করব বলে। আর ঢ্যাঁড়সগুলো একেবারে কচি কচি নরম নরম ছিল। অনেক দিনের ভিডিও সব কিছুই ভুলে গেছি, কেবলমাত্র ভিডিও দেখে দেখেই এডিট করলাম, কারণ ভিডিওগুলো অনেক দিন পড়েছিল, এডিট করব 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 এরকম করে হয়ে ওঠে না। তো ভাবলাম যে না, এবারে ভিডিওগুলো দেই। 3-4টা ভিডিও আছে, পরপরই ভিডিওগুলো আসবে, তোমরা আশা করি দেখবে, কেউ আমাকে ভুল বুঝবে না। কি করব বলো তো, অনেক কিছুই অনেক সময় অনেক কিছু সময়ের সময় করে উঠতে পারি না বন্ধুরা, এটা সবার ক্ষেত্রেই ঘটে, আমিও পারিনি, তাই আমি তোমাদের কাছে বারবার বলছি ক্ষমা করে দিও আমাকে। ঢেঁড়স কাটা হয়ে গেছে, এবার আমি আমগুলো ছাড়াতে বসছি, কারণ আমগুলো এইটুকুটুকু, আর এই আমগুলো বাড়ে না, এগুলো দেখতে যেরকম টুকুটুকু একটু দেখছো, কিন্তু ভেতরটা আর এইটুকু নেই, ভেতরটা অলরেডি বুড়ো হয়ে গেছে। মানে এগুলোকে সে ইজড়ে পাকা বলে না, অল্প বয়সেই পেকে গেছে, সেরকম অবস্থা দেখে বুঝতে পারছো। আমটা কিছুতেই কাটতে পারছি না, এতটাই শক্ত, কারণ এগুলো মানে এরকমই থাকে, কোনো দিন বাড়ে না, জানো তো। আমি ছোটো থেকেই দেখেছি কোনো দিন এই আমগুলো বড় হয় না, এরকম কচি কচি থাকে, আর এই অবস্থায় পেকেও যায়, আর খেতেও মিষ্টি হয়, খারাপ লাগে না। আমি যদিও এই গাছের আমের পাকাটা তেমন বেশি খাইনি কোনো দিন, মানে খাওয়ার মতো সুযোগ হয়নি, কাজকর্মে ব্যস্ত থাকতাম, তারপরে তো বিয়ে হয়ে গেছে, আর এত খাওয়া হয়নি। তো আমগুলো চাটনি করব তাই কেটে নিলাম। আর দেখবে বাড়ির গাছের আম খাওয়ার মজাটাই সম্পূর্ণ আলাদা, সব সময় সব কিছু তো পাওয়া যায় না। আর আমাদের বাড়ির গাছের আম তো দেখেইছো কতটা উঁচু আম গাছটা। এর মধ্যে তোমাদের দাদাভাই ফোন করছিল, তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, তাই ফোনটা ওইখানে রেখে কথা বলছি, যেহেতু অনেক সময় কি হয় ফোন করতে পারে না, স্কুলে থাকে তো, সেই কারণে যখনই ফোন করে ফোনে কথা বলতে হয়। আর দেখবে বাড়িতে থাকলে এতটা টান থাকে না, দূরে গেলে একটু টান বাড়ে, সেই কারণে হয়তো বেড়েছে, তাই আমি কথা বলছিলাম। আর ভিডিও কল করছিলাম মেয়েকে দেখবে বলে, কিন্তু মেয়ে ছিল না, সেই কারণে আমি একা কথা বলে রেখে দিলাম। সবজি কাটছিলাম, এমন সময় বাবা একটা প্যাকেট এনে আমাকে দিয়েছে কেটে দেওয়ার জন্য। এটা কিসের প্যাকেট তোমরা দেখে বুঝতে পারছো? এটা হচ্ছে চুল কালো করার প্যাকেট। এখন যে বেরিয়েছে 25 টাকায় শ্যাম্পুগুলো পাওয়া যায়, ওইগুলো মাথায় মাখলে নাকি কালো হয়। তার সঙ্গে এই দুটো গ্লাভসও দিয়েছে, একটা শ্যাম্পুও দিয়েছে। এগুলো আমি যদিও কোনো দিন ইউজ করিনি। আর আমার মেয়ে দেখো এখানে কি করছে। আমার মেয়ে এখানে বাবা দুটো মাটির হাঁড়ি দিয়েছে, ওইগুলো দিয়ে খেলছে। তারপরে ওই দিনটা পূর্ণিমা ছিল, ঠাকুরমশাই পূর্ণিমা পূজা করতে এসেছিলো। আর দেখো যতই বাড়িতে থাকি না কেন বাপের বাড়িতে সব কিছুটা একটু অন্যরকম মনে হয়। তাই আমি পুজো দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমার বাবা কংসাল বাজাচ্ছিল। আর এগুলো স্মৃতি হয়ে থেকে যাবে, তাই পুরনো হলেও ভিডিওগুলোকে আমি এডিট করে ছাড়লাম। তোমাদের ভালো নাইও লাগতে পারে, কিন্তু এই ভিডিওগুলোর সঙ্গে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, যার ফলে আমি ভিডিওগুলোকে এডিট করে ছাড়ছি, যাতে আমি অনেক সময় দেখতে পারি। দিন চলে যায়, জিনিস মানে সব কিছু চলে যায়, কিন্তু এই ভিডিওগুলো ছবিগুলো থেকে যায়। আর আমার মেয়ে দেখো প্রসাদ খাওয়ার জন্য, মানে বামন ঠাকুর যেতে পারেনি, প্রসাদ খাওয়ার জন্য অলরেডি বসে পড়েছে। আর বাচ্চা মানুষ এত কি বোঝে বলো, কাদা মাটি মেখে দেখো স্নান করিয়ে দিয়েছিলাম, তাও কাদা মাটি মেখে একাকার হয়ে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার মেয়ের মাথায় ন্যাড়া করা, তার মানে কতদিন আগের ভিডিও এটা বুঝতে পারছো। আর আমিও একটা বাতাসা নিয়ে খেয়ে নিলাম, কারণ আগে যখন বাড়িতে পূর্ণিমা পূজা হতো না তখন আমিই আগে খেতাম, আর এখন আমার মেয়ে হয়েছে তো মেয়েই খাচ্ছে, তাতে আমার কোনো দুঃখ নেই। আর আমি বাতাসাটা খেতে প্রচুর পছন্দ করি। আর এখানে দেখো আমার মেয়ে আবার প্রসাদ নিতে বসে পড়েছে। আর কি করা যাবে, ছোট মানুষ, কিছু তো করার থাকে না, তো খেয়ে নিক।
দেখো বন্ধুরা, ওইখানে পুজো হয়েছিল, পুজো হওয়ার পর প্রচুর পরিমাণে তারপরে মেঘ বৃষ্টি শুরু হয়েছে, এখনও অবধি বন্ধ হয়নি। কি খাবার করব কারেন্ট ছিল না, যে কারেন্ট এসছে এখানে যে আলু ভাজা করতে বসিয়েছি, দেখো আলু ভাজা করছি।
দেখো আলু ভাজা করতে বসিয়েছি, তার কারণ তোমাদের দাদাভাই এসছে, জল ঢালা ভাত খাবে বললো, সেই কারণে আমি আলু ভাজা করতে বসিয়েছি। আর ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটু একটু ভালোবাসা দিও। পুরনো ভিডিও দিলাম তার জন্য দুঃখিত। ভালো থেকো সবাই।